আমার নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তো আজকে রান্নার একটা ভিডিও নিয়ে চলে আসলাম, কীভাবে কি করি চলো শেয়ার করি। আজকে আমি করব কেচকি মাছের ভাপা। তো তার জন্য মাছগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে বেছে নিয়ে নিয়েছি। মাছগুলোর সাথে সব মশলাপাতিও দিয়ে মিশিয়ে নিয়েছি। কী কী মশলা দিয়েছি তোমাদেরকে বলে দিই। একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, তারপরে পেঁয়াজ কুচি দিয়েছি, সর্ষে তেল দিয়েছি আর একটু টমেটো কুচি করে দিয়েছি। ভালোভাবে সবগুলো দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। তারপরে এই দেখো কলা পাতা নিয়ে নিয়েছি। কলা পাতাটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে নিয়েছি। কলা পাতাটাকে একটা জায়গায় বিছিয়ে দিলাম। তারপরে কলা পাতার উপর এই যে দুধ কচু পাতা, তো আমরা এগুলোকে দুধ কচু পাতা বলি, তোমরা এগুলোকে কী কচু পাতা বলো একটু কমেন্ট করে জানিও। এগুলো কিন্তু গলায় চুলকায় না, তো এগুলা পাতাগুলো খাওয়া যাবে, তার জন্য আমি পাতাগুলো দিয়ে দিলাম। আমার ভালোই লাগে পাতাগুলো খেতে, তার জন্য এই পাতাগুলো খাবো, কিন্তু কলা পাতাটা তো ফেলেই দেবো, ওই পাতাগুলো খাওয়া যাবে, তার জন্য ওই পাতাগুলো দিলাম। তো এখন মাছগুলো দিয়ে দেব পাতাটার উপরে। এই যে মাছগুলো সবগুলো ঢেলে দিলাম। তো অল্প করেই করছি, কারণ বেশিরভাগ চিংড়ি মাছের ভাপাই খাই, এই যে কেচকে মাছের ভাপা খাইনি কোনো দিনও, তার জন্য অল্প করে করলাম, কেমন হবে তার জন্য একটু করেই করলাম। তো খেয়ে দেখলাম বেশ ভালোই লাগলো, তার জন্য রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা আগে করে রেখেছিলাম, ভাবলাম ভালো লাগে যদি তাহলে শেয়ার করবো, আর যদি ভালো না লাগে তাহলে আর শেয়ার করবো না। খেয়ে দেখলাম বেশ ভালোই লাগে, তো ভাবলাম না ভিডিওটা শেয়ার করে দিই। এই দেখো সবগুলো মাছ আমি কচু পাতাটার উপরে দিয়ে দিলাম। সব কিছু দিয়ে একদম কাঁচা সর্ষে তেল দিয়ে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে একদম ম্যারিনেট করে নিয়েছি। যা একটা সেন্ট এসেছিলো ম্যারিনেট করার সময়, দুর্দান্ত হয়েছে খেতেও, দুর্দান্ত হয়েছে ভাপাটা, সত্যি বলছি। তো এখন ভালোভাবে পাতাগুলোকে মুড়িয়ে নেব। এই যে সুন্দর করে মুড়িয়ে নিচ্ছি। তো কেউ কি আর খেয়েছ কেচকি মাছের ভাপা? আমাকে একটু কমেন্ট করে জানিও তো। না আমি এক পাগল যে কেচকি মাছের ভাপা প্রথমেই খেয়েছি। তো আমার বেশ ভালোই লেগেছে, সত্যি গো আমার বেশ ভালোই লেগেছে। এই যে ভালোভাবে বেঁধে নিয়েছি, এই দেখো আর বেরোনোর উপায় নেই মাছ ভিতর থেকে। তো এখন একটা পলিথিনে ঢুকিয়ে নিচ্ছি, কোথা দিয়ে বেরোবে বলো, বেরোনোর একটু জায়গা রাখিনি। এই যে জল গরম হওয়ার পরে জলের মধ্যে দিয়ে দিলাম, এই যে ঢাকাও দিয়ে দিলাম। এই যে পাঁচ মিনিট পরে নামিয়ে নিলাম। এই যে দেখো পাতাটা একদম সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে।
আমার পাতাটা খেতে দারুণ লাগে, তার জন্য আমি বেশি করে পাতা দিয়েছি। অনেকে বলবে পাতা আবার খায়, হ্যাঁ খেয়ে দেখো খুব স্বাদ পাতাটা খেতে। তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও, আর কেউ ট্রাই করলে ট্রাই করতে পারো।